হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সকালে আমার ছেলে এখন নামাজের জন্য রেডি হয়েছে, নামাজ পড়তে যাবে ওরা দুই ভাই। আমার দেবরের ছেলে আর আমার ছেলে দেখুন নামাজ পড়তে চলে যাচ্ছে, আর ওর বাবারা কিন্তু আগে চলে গিয়েছে। আর আমি রাস্তায় দাঁড়িয়ে দেখছিলাম অনেকে হেঁটে নামাজ পড়তে যাচ্ছে। আর ওদের বের করে দিয়ে আমি এখানে লাচ্চা সেমাইটা রেডি করে নিলাম। আর যেহেতু কোরবানির পরে ওরা খাবে, এই কারণে রান্নাটাও দেরি হয়েছে। এখানে মাংসটা রেডি করে নিয়েছি। আর খিচুড়ির জন্য চুলায় আমি পানি বসিয়েছি, লাকড়ির চুলায় রান্না করব, এই জন্য আমি গুছিয়ে নিতে পারি না সব কিছু। দেখুন এলোমেলো। মাংসটাও আমি মাখিয়ে রান্না করব। এখানে তেলের উপরে পেঁয়াজ দিয়েছি। আর কোরবানি ঈদে কিন্তু কোরবানি নিয়ে অনেক ঝামেলা হয়, অনেক ব্যস্ততায় আমাদের দিন কাটে। সারাদিন মাংস ভাগাভাগি নিয়ে সব বাড়িতে দিতে অনেকটা সময় লেগে যায়। এর জন্য আমি শর্টকাটে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর প্রচণ্ড গরম পড়ছিল, এই জন্য তেল মশলাটাও কম দিয়েছি। আর শর্টকাটে আমি রান্নাটা করে নিব। খিচুড়িটা আমি পানি দিয়েছি। আর এখন গরুর মাংসটা আমি হাতে মাখিয়ে রান্না করব। এভাবে কিন্তু আমি গরুর মাংস ঈদে রান্না করে থাকি, সব মশলা দিয়ে একসাথে হাতে মাখিয়ে রান্না করি। ঝাল ঝাল গরুর মাংস, ঝোলটাও কম রাখি, খেতে কিন্তু অনেক মজা হয় খিচুড়ির সাথে। খিচুড়িতে আমি ঝাল খুবই কম দিয়েছি, যে যেহেতু বাচ্চারা খাবে এই জন্য। আর এভাবে মাখিয়ে রান্না করে দেখবেন অনেক খেতে মজা হয়। সবাই ভালো থাকবেন।